১০০ জন রোগীদের নিয়ে বিধায়কের জন্মদিন পালন। অশোকনগর বিধানসভার বিধায়ক নারায়ণ গোস্বামীর জন্মদিন পালন করলেন সাধারণ মানুষেরা। তারাই জন্মদিনকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছে সাধারণ মানুষ। তারা বলেন, আমাদের জনপ্রতিনিধির জন্মদিন, তাই আমরা নানা প্রান্তে ঘুরে ঘুরে জন্মদিন পালন করছি। এই নিয়ে সাধারণ মানুষ গুপি মজুমদার বলেন, আমাদের প্রিয় বিধায়কের আজকে জন্মদিন, তাই আমরা জন্মদিন পালন করলাম। অশোকনগর গোলবাজার এলাকায় দুস্থ মানুষদের হাতে প্রায় ৫০টি শাড়ি তুলে দিলেন এবং পাশাপাশি অশোকনগর রাজ্য সাধারণ হাসপাতালে প্রায় ১০০ জন রোগীদের হাতে ফল বিতরণ করলেন। তিনি এও বলেন, বিধায়ক নারায়ণ গোস্বামীর দীর্ঘ আয়ু কামনা করি। পরবর্তীতে অশোকনগর বৃদ্ধাশ্রমে গিয়ে বৃদ্ধ বৃদ্ধাদের সাথে জন্মদিন পালন করলেন এবং খাওয়া দাওয়ার মাধ্যমে।
আমাদের সকলের প্রিয় মানুষ, অশোকনগরের জননেতা, প্রিয় বিধায়ক তথা উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী দাদার আজকে শুভ জন্মদিন। সেই উপলক্ষে সকালবেলা আমরা আমাদের মা লক্ষ্মীদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছি। দেখেছেন, সমস্ত গোলবাজারে যত শাক বিক্রেতা মহিলা দোকানদার আছে, তাদের হাতে আমরা নতুন কাপড়, নতুন বস্ত্র তুলে দিয়েছি। এবং তারপরে আমরা অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে যে সমস্ত আমাদের অশোকনগরের এবং অশোকনগরের বাইরেরও যে সমস্ত রোগীরা ভর্তি আছেন, সেই রোগীদের হাতে আমরা ফল তুলে দিলাম আর রোগীর দ্রুত আরোগ্য কামনা করে। এবং আমরা মনে করি যে যেভাবে আমাদের প্রিয় মানুষ নারায়ণ গোস্বামী দাদা মানুষের কাজ করে, ২৪ ঘন্টা মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করে এবং অশোকনগরের জন্য তার যা অবদান, অশোকনগরে একটা নব্য জাগরণ এনেছে, একটা উন্নয়নের রেনেসাঁস এনেছে নারায়ণ গোস্বামী দাদা। তাই তার শুভ জন্মদিনে তার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি এবং তার প্রতি আমাদের ভালোবাসা এবং তার শুভ জন্মদিনে তার সুস্থতা এবং আরও আগামী দিনে আরও ভালো কিছু, ভালো জায়গায় তাকে দেখতে চাই, এটাই আমাদের কথা।
আর কি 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 পরিকল্পনা আছে আজকে?
আমাদের অনেক কিছু পরিকল্পনা আছে, দেখা যাক। এরপরে আমরা বৃদ্ধাশ্রমে, পরবর্তীকালে বৃদ্ধাশ্রমে আমরা ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে।
আরে বুবাই, ফ্রেমে চলে আসছো।
সারাদিন আমাদের কেক কাটা থেকে শুরু করে সমস্ত জন্মদিন পালন, আমাদের প্রিয় মানুষের জন্মদিন পালনটা তো একটু আলাদা রূপ দিতেই হবে, কারণ অশোকনগরের যে উন্নয়ন নারায়ণ গোস্বামীর হাত ধরে হচ্ছে, আমরা অভিভূত, আমরা আনন্দিত, অশোকনগরবাসী হিসাবে গর্বিত।
স্যার, স্যার, ওই পাশ দিয়ে, স্যার,
আপনার নাম?
গুপি মজুমদার।